আজকে হচ্ছে মঙ্গলবার, আমাদের নিউ মার্কেটের ব্রাঞ্চ কিন্তু ওপেন। আর নিউ মার্কেটে কিন্তু পুরা হচ্ছে স্পেশাল অফার চলতেছে, আপনারা জানেন। হিউজ পরিমাণ লোক আছে, আপনারা যারা আসতে চান চলে আসবেন। এটা শুধুমাত্র অনলাইনে যারা নেবেন এখন বুকিং করে রাখতে পারবেন, এবং কালকে যারা সকাল আসবেন তারা হচ্ছে অ্যাভেলেবেল পাবেন। সেলাইয়ের দামে আজকে দিব ভাই, অস্থির কাপড়, অস্থির ফেব্রিক্স, পুরা থ্রি পিস দিব ছয়শো পঞ্চাশ টাকা। কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে পুরা থ্রি পিস দিব ইনশাআল্লাহ। যেটা সালোয়ার, সবচেয়ে বড় কথা সালোয়ার হচ্ছে প্রিন্ট, সালোয়ার হচ্ছে কি প্রিন্ট।
প্রিন্ট
এবং এই যে ইয়ে দেখেন, জমজমের লোনগুলা দেখেন, যেটা বাংলাদেশের ইতিহাসে কত করে দিব আমরা? সাতশো পঞ্চাশ টাকা করে হচ্ছে খুচরা প্রাইস দিবে। এটা চলে যাচ্ছে, এটা কালকে যাবে। এটা অনেকগুলা ডিজাইন আমাদের প্রতিটা ব্রাঞ্চে আছে, সবাই একটু জয়েন করি। মানুষ শুরু করে পারফেক্ট হয় না, কন্টিনিউ করলে কিন্তু পারফেক্ট হয়। এই যে এই দুইটা, এটা কিন্তু একদম নতুন, যেটা উন্না বডি কাজ করা, যেটা হচ্ছে আমরা আপনাদেরকে দিব মাত্র তেরোশো টাকা হচ্ছে খুচরা প্রাইস। তার আগে হচ্ছে আমি বলবো যে জয়েন করেন, লাইভটা শেয়ার করেন। এটা অন্য কোথাও পাবেন না, এটা শুধুমাত্র নিউ মার্কেটের ব্রাঞ্চে পাবেন এবং অনলাইনে বুকিং দিয়ে রাখেন মাত্র ছয়শো পঞ্চাশ। হোলসেল রিটেল সেম, যেহেতু সেলাই ফ্যাক্টরি আছে নিজেদের, মাঝে মধ্যে গিফট যদি না দিই তাহলে কিন্তু হবে হবে না। মানে সালোয়ারটাও কিন্তু প্রিন্টের। এই যে দেখেন সালোয়ারটা, এই যে সালোয়ারটা, কি অবাক লাগে ভাই। অবাক তো মাত্র শুরু ইনশাআল্লাহ, যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ বেস্ট আর বেস্ট কালেকশন দিব, বেস্ট আর বেস্ট। কে কোথায় থেকে দেখতেছেন জানাবেন, এবং লাইভটা শেয়ার করতে হবে ভাই, শেয়ার করতে হবে। দুশো প্লাস না হইলে হচ্ছে আপনার হবে না। এবং যারা হচ্ছে শেয়ার করবে তাদেরকে হচ্ছে স্পেশাল সার্ভিস দেওয়া হবে। এবং নতুন লোন দেখেন, আলহামদুলিল্লাহ আমার কাস্টমারের মতো কি একদম একদম হচ্ছে চকচক করতেছে, আমার কাস্টমারের মতো চকচক করতেছে। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। আর রেট দিব কত? মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এবং হোলসেল আপনারা আমাদের রেটে বিক্রি করবেন ইনশাআল্লাহ। কার রেটে বিক্রি করবেন? পাঠানের রেটে। আমাদের মেন ব্রাঞ্চ, একটু দেখেন ওয়েট, ফিনিশিং, কোয়ালিটি, কাপড় আলহামদুলিল্লাহ। এবং সালোয়ার আগে এসে ধরবেন, পুরা ম্যাচিং ডাইং করা সালোয়ার। উন্না আছে মানে কি, উন্না ছাড়া থ্রি পিস হয় কিভাবে রে ভাই? একটু দেখেন ভাই, বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়।
ফলে পরিচয়।
চিল্লায়া কি মার্কেট পাওয়া যায়? এগুলা ফুল পেইটে দিতে হবে ভাই, কিচ্ছু করার নাই। এগুলো একদম অফারের ড্রেস। আপনারা যদি দেখা গেছে এদিক সেদিক করে না নেন তাহলে সমস্যা। এটা একটু পরে দেখাই, প্রথমে অফার দেখাইলে তো অ্যাট্রাকশনটা শেষ। একটু দেখেন, এই যে এপাশে চলে আসো, একটু দেখেন ইতিহাস হবে আজকে রেডিমেডে ছয়শো পঞ্চাশ। কি হবে ভাইয়া?
ইতিহাস।
ইতিহাস ইনশাআল্লাহ। কালোটা একটু পরে দেখাই, সবাই একটু জয়েন করুক, সবাই একটু জয়েন করুক ইনশাআল্লাহ। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ।
ফাইভ।
সবসময় লাইভ দেখবেন, লাইভ কিনবেন ইনশাআল্লাহ। এগুলা আস্তে আস্তে প্রতিটা ব্রাঞ্চে চলে যাবে। এটা অলরেডি চলে গেছে মনে হয়, বা চলে যাবে। একটু দেখেন, হ্যাঁ খুলো।
একটু দেখেন, শেয়ার করতে হবে। রাজশাহীতে পাওয়া যাবে, চলে যাবে ভাই, চলে যাবে ইনশাআল্লাহ। একটু দেখেন প্রতিটা ডিজাইন জমজম আলহামদুলিল্লাহ। বডি আগে এসে ধরবেন, আগে বডি ধরবেন, ওড়না ধরবেন, তারপর হচ্ছে কথা। সালোয়ারটা কই, সালোয়ারটা কই, আগে বডি ওড়না তা ধরবেন, তারপর হচ্ছে কথা। এই বিপ্লব একটু যে আইএফসি তে বলো যে আমি এতে লাইভে। একটু দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা অনলি। কত?
সাতশো পঞ্চাশ,
ওকে, অন্য অন্য লোনের কালারগুলো নিয়ে আসতে বলো, আর হচ্ছে যে অফারের মালগুলো। এই যে দেখেন, দেখি সরত। আরে ভাই, মানুষ শুরু করে পারফেক্ট হয় না, কন্টিনিউ করলে কিন্তু একটু মুখটা দেখাই বলি পারফেক্ট হয়। একটা বছর ঠুকতে ঠুকতে শিখছি, এখন ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে জিতাই দিতে। আর আমি একটা জিনিস জানি, আপনারা জিতে গেলে আমি জিতে যাবো ইনশাআল্লাহ। আমি হয়তো বা পাঠান বাজারের প্রতিষ্ঠাতা, কিন্তু সবকিছু কিন্তু আমি খাই না, আমি নিজে পড়িও না, একটা মানুষের অত জরুরতও নাই। আজকে মঙ্গলবার আমাদের মার্কেট অফ, আমরা কিন্তু ফুল ডিউটি করতেছি, আমরা কিন্তু ফুল ডিউটি করতেছি। অন্য ধরো, অন্য ধরো, একটু দেখেন ভাই, আমরা চিল্লাইতে পারি না, ওই লেডিসদের এরকম লাইভ করতে পারি না, অনেক অতিরঞ্জিত কথা বলতে পারি না, কিন্তু টাকা হিসেবে একটা বেস্ট জিনিস। মাত্র সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে রিটেল অফার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। ওকে, পুরা পাঁচ হাত নামাজি ওন্না, পুরা পাঁচ হাত নামাজি ওন্না।
নামাজ
হ্যাঁ, এইভাবে রাখো, হ্যাঁ ওকে গুড। একটু দেখেন, লাইভটা শেয়ার করতে হবে। দারুণ, জি ধন্যবাদ। কুষ্টিয়াতে আপনাদের কোনো শোরুম আছে? না রে ভাই, আমাদের কুষ্টিয়া নাই, আমাদের বরিশাল আছে, সিলেট আছে, ময়মনসিংহ আছে, রংপুর আছে, রাজশাহী আছে। আমাদের হচ্ছে সালোয়ারটা খুলো আগে। এইটা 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 ভাই নর্মালি আটশো টাকা রেট দেওয়া দরকার। কত?
আটশো,
আটশো টাকা দিলাম না ভাই, নেন জিতেন আপনারা। একটু সালোয়ার খুলো, আটত্রিশ পানা সালোয়ার, সালোয়ারের চড়াটা দেখেন, ও অর্ধেক খুলবো পুরা, পুরা থার্টি এইট হচ্ছে পানা সালোয়ার, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। মাত্র কত?
মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা ইনশাআল্লাহ।
খারাপ কথা,
ওকে, জলসা কাপড় quality hundred percent digital print. ঢাকার বাইরে ফুল ক্যাশ অন সেল হয়, ফুল ক্যাশ অন, একটা টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই। জাস্ট একটা স্ক্রিনশট দেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এগুলো আমাদের রেগুলার প্রোডাক্ট, এগুলো কোনো অফার না। এই মন ভালো হয়েছে তোমাদের? মঙ্গলবারের দিন আইসা দিয়ে বসে রয়েছে। এই যে দেখেন, মনটা যাতে শুধু ভালো না সুপার ভালো হয়। একটু উন্নাটা দেখেন ভাই, এক হাজার বারোশো টাকা করে হচ্ছে সেল করে, যেটা আমরা কত করে দিচ্ছি?
সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র হচ্ছে সেভেন ফিফটি টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা, অ্যাভেলেবেল স্টক। আজকে মঙ্গলবার আমাদের নিউ মার্কেটের ব্রাঞ্চ ওপেন, জান্নাতুল ফেরদৌস। আমাদের মাপের পর যদি কিছু থাকে ভাই বোন আমার কইরা দিবেন আমার করে, কারণ আমরা আর শোরুমের পক্ষে নাই। শোরুম যেগুলো আছে এগুলোর ফুল ফিল আপ করে কালেকশন দিতে চাই। এটা দেখাইছো?
না, এটা দেখি তারপরে
দেখো দেখো, ওইটা দেখো, ওইটা দেখো। আচ্ছা এটা দেখাচ্ছি এরপরে একদম নতুন কালেকশন সাতশো পঞ্চাশ, এরপরে ছয়শো পঞ্চাশ টাকার দুইটা ড্রেস দেখাবো। সাতশো টাকার ডিজাইন গুলো আনতে বলো। এই যে এই যে এটা আছে, এগুলোও নতুন আসছে, দেখাচ্ছি। আসলে মানে এটা একদম নতুন উঠছে ভাই, এটা কোনো ব্রাঞ্চে নাই, উত্তরে এখন যাবে মনে হয়। ওকে, লাইভটা শেয়ার করতে হবে। একটু ওড়নাটা দেখেন, মাত্র সেভেন ফিফটি টাকা অনলি। কত?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ওকে, নেক্সট ভিডিও থেকে প্রতিটা সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মাত্র সেভেন ফিফটি টাকা অনলি। লাইভটা শেয়ার হবে। এই যে সাতশো টাকার অফার। হ্যাঁ ইমরান একটু জোর করে বলো কি সাতশো টাকার হচ্ছে অফার।
সাতশো
এটা চিটাগাং ব্রাঞ্চে কিন্তু অ্যাভেলেবেল। এই যে এটা দেখেন, এটাও কিন্তু নতুন, কালকে উঠছিল হচ্ছে ওই যে ওই লাইট কালারটা, ওইটাও দেখাও, এটাও দেখাবো। কালার গুলো দেখেন, দুই তিনটা একসাথে নিলে ওইটাও নাও। দেখেন একটু দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। মানে জল সাপ থেকে শুরু করে আমরা ডিফারেন্ট করে সাজানোর চেষ্টা করছি, কোয়ালিটি দেওয়ার জন্য চেষ্টা করছি। ওই যে সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় ফুল আটত্রিশ পানা, তো আপনার হচ্ছে চুরাশি থেকে পঁচাশি ইঞ্চি পাবেন বা ছিয়াশি ইঞ্চি পাবেন। আমার কোনো স্টাফ যদি এটা বলে থাকে, কিছুদিন আগে দিতাম, কিন্তু এত বড় পানার এত বড় সালোয়ার লাগে না। আমাদের এখানে পুরো স্ট্রেট ফরওয়ার্ড ইয়ে পাবেন। কোনো ছেলে যদি আড়াই গজ বলে তাহলে ওইটা হচ্ছে হয়তো বা অতিরঞ্জিত বলতেছে। বর্তমান হচ্ছে চুরাশি থেকে ছিয়াশি ইঞ্চি পর্যন্ত সালোয়ার পাবেন। উন্নাটা ইয়ে করো, সাইড করো, উন্নাটা উঠাও একটু দেখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। মাত্র কত? সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
একটু দেখেন কালারগুলো দেখেন। এরপর হচ্ছে আমরা রেডিমেডটা দেখাই না। আলহামদুলিল্লাহ। শৌখিন যে আপুটা, আপনি বুঝলাম না ঠিক কিভাবে কি বলেন। আমরা লাখ লাখ কাস্টমার হচ্ছে মেনটেন করি ডিরেক্ট। আমাদের আঠারোটা শোরুম আলহামদুলিল্লাহ। কিন্তু আপনি কিভাবে কি কথা বলতেছেন আমি ঠিক বুঝলাম না।
খারাপ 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 খারাপ।
এটা হচ্ছে রেডিমেডটা একটু দেখেন, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ করে পাবেন, যেটা হচ্ছে আমাদের মূল অ্যাট্রাকশন। এটা সালোয়ারটা কই, সালোয়ারটা দেখেন, ফেব্রিক্সটা দেখেন, এবং এটা দেখেন এটার উপরে প্রিন্ট এবং কাজের মধ্যে, এটা হচ্ছে বিসকস ফেব্রিক্সের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। সালোয়ারে দেখেন পায়ের এক্সট্রা হাইতে সেলাই করা, থার্টি নাইন ইঞ্চি সালোয়ার লং, এবং ভিতরে দেখাও, এবং দেখেন হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ওভারলক করা। খোলো, ভিতরে খোলো, এবং এই যে দেখেন ওকে, আর ইয়ে করো, এটা একটু ধরো, সালোয়ারটা উঁচা করে ধরো, একটু দেখেন। মাত্র হচ্ছে কত? ছয়শো পঞ্চাশ। টু পিসের দামে হচ্ছে দিচ্ছি আপনাদেরকে। আর ওড়নাটা দেখাও, এই যে ওড়নাটা দেখেন পুরা বাটিক স্টাইল, এটাও কিন্তু ডিজিটাল একটা ওড়না, যেটা হচ্ছে আমরা সিক্স ফিফটি করে দিচ্ছি। অনলি কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। সালোয়ারটা ধরো একটু, মাত্র হচ্ছে কত?
ছয়শো পঞ্চাশ।
সিক্স ফিফটি টাকা। খুব সুন্দর ড্রেসগুলো নিয়ে এসেছি, ধন্যবাদ। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। সালোয়ারটা ধরো, সালোয়ারটা ধরো, এগুলো বাটন লাগানো এবং সুতা দিয়ে, কি দিয়ে?
সুতা দিয়ে।
সুতা দিয়ে। বিলিভ করেন, মানে নিজেদের যেহেতু সেলাই ফ্যাক্টরি আছে, একটু গিফট মাঝে মধ্যে না দিলে কেমন হয় বলেন তো? হয়তোবা বলবে ভাই এটা কি গিফট? আরে ভাই ছয়শো পঞ্চাশ টাকা কিনে আনেন না এগুলা, তারপরে বললেন এই সালোয়ার কিনতে হবে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। এরকম মনে হয় সস্তা একটা কমেন্টস করা হয়তো অনেক ইজি, কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট, একদম গরম প্রোডাক্ট, ঘরে পরে থাকা প্রোডাক্ট না, একদম গরম প্রোডাক্ট, যেটার রেট আমরা কত করে দিচ্ছি
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
একটু দেখেন। আটত্রিশ থেকে ছয়চল্লিশ সাইজ, মানে অন্যটা সালোয়ারটা ধরো একটু দেখেন, এটা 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 হচ্ছে ওড়নাটা। আপনারা টু পিস ইউজ করেন সাদা বাহারের স্টাইলে, ওড়নাটা ফুল বোনাস। একটু দেখেন রেট হচ্ছে কত মাত্র?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে তেরোশো টাকা করে হচ্ছে মার্শাল। একটু দেখেন, হ্যাঁ হলো, একটু দেখেন ওইখানে ওইখানে কিছু জমজম আছে, আমি দেখাচ্ছি। এখানে কিছু জমজম আছে যেটা সাতশো পঞ্চাশ টাকা করে আমি দেখাচ্ছি, কিন্তু তার আগে এটা একটু দেখেন, একদম হিট লিস্ট, মানে কঠিন প্রোডাক্ট, এগুলা কঠিন প্রোডাক্ট। একটু দেখেন ফুল বডি কাজ করা, যেটা তেরোশো টাকা করে দিচ্ছি। কত?
তেরোশো।
তেরোশো টাকা করে দিচ্ছি। তোমার ইয়ে রে খাতা মারো কল বল, আমি লাইভে। একটু দেখেন, এগুলো একদম নতুন, মাত্র উঠছে, মাত্র তেরোশো টাকা। অনলি কত?
তেরোশো টাকা। ফুল বডি বোরিং কাজ করা।
একটু দেখেন কাজগুলো দেখেন, ফুল বডি কাজ করা। একটু দেখেন, মাত্র হচ্ছে তেরোশো টাকা। সালোয়ারটা কই? পানাটা দেখেন, কোয়ালিটিটা দেখেন। এটা হচ্ছে খুচরা প্রাইস ভাই, ওকে, এগুলো হচ্ছে খুচরা প্রাইস। উঠাও দেখেন, super colour, super standard, okay, মাত্র তেরোশো টাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। ভালো জিনিস দিলে যে কাস্টমার দৌড়া।
সামনে
একটু এই যে ওড়নার কাজটা দেখেন, ওড়নার কাজগুলো দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন, লাইভে থাকবেন, আর অফারের ড্রেস থাকবে না, পিওর উনার অফারের ড্রেস দেখাবো। এটা শেষ করে পিওর উনার অফারের ড্রেসগুলো নিও, যেটা হচ্ছে মাত্র সাতশো টাকা করে। একটু দেখেন কারিজমার পিওর উনার সাতশো টাকা করে ড্রেস দেখাবো। এটার আরেকটা কালার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার নিয়ে আসো। কারিজমার এই যে পিওর ওড়না, যেটা হচ্ছে বেস্ট অফারে যাবে। লাইভটা আজকে পুরো গরম লাইভ হবে, গরম লাইভ, মাত্র সাতশো টাকা।
ওটা দিয়ে দাও।
ফুল কাজগুলো দেখেন, মানে একদম নিখুঁত ফিনিশিং। এগুলা আয়রন, মানে এগুলা আমাদের, এটা কিন্তু রিপেয়ারের কাপড়। একটা জিনিস বলতে অনেক সময় খেয়াল থাকে না, এগুলো কিন্তু রিপেয়ারের কাপড় এবং ফুল বডি কাজ। মাত্র কত? তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
সিঙ্গেল পিস নিতে পারবেন। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ।
ফাইভ।
সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করার জন্য। ওকে, একটু দেখেন হান্ড্রেড পার্সেন্ট পিওর ওড়না, যেটা হচ্ছে রেট, ওই যে এটাও নাও, এটা নাও, মাত্র হচ্ছে কত? সাতশো টাকা।
মাত্র সাতশো।
এগুলো কিন্তু থাকবে না ভাই, যত দ্রুত সম্ভব এটা নিয়ে নেওয়ার চেষ্টা করেন। ফুল মানে এটা ফেব্রিক্স কোয়ালিটি এই যাবৎকালে যা দেখাইছি সব থেকে হচ্ছে বেস্ট। একটু দেখেন, মাত্র হচ্ছে সেভেন হান্ড্রেড টাকা। ওকে, ওড়নাটা দেখাও। হুম, মাত্র হচ্ছে কত?
মাত্র সাতশো।
সাতশো টাকা। ওকে ওকে, এটা নাও, হলুদটা নাও। এই কারিজমা কিন্তু আমাদের চিটাগাং ব্রাঞ্চে কিন্তু অ্যাভেলেবেল। এই যে সাতশো টাকার যে অফারটা, এটা কিন্তু চিটাগাং ব্রাঞ্চে কিন্তু অ্যাভেলেবেল। এই যে দেখেন, এটাও কিন্তু পিওর ওড়না। লাইভ আজকে শেয়ার হবে না। একটা জিনিস যদি ফ্রেন্ডস আত্মীয় স্বজনরা জানাইতে চান যে টাকা হিসাবে একটা বেস্ট জিনিস, মাঝে মধ্যে ডিসকাউন্ট, আমি বলবো যে হ্যাঁ, পাঠান বাজারের লাইভটা শেয়ার করে দেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে সামনার পার্টটা, এটা দেখেন। হ্যাঁ ওকে, হুম, মাত্র হচ্ছে কত?
সাতশো টাকা।
সাতশো টাকা, অনলি সাতশো টাকা। ওকে নেক্সট, এটা দেখাও, এটা দেখাও। এটা হচ্ছে ফুল বডি কাজ। এটা একদম মানে এই কুর্তিটা যদি সিঙ্গেলও কিনতে চান, আলহামদুলিল্লাহ। এবং ওড়নাটা দেখা, মাত্র সেভেন হান্ড্রেড টাকা অনলি। এটা কিন্তু আমাদের চিটাগাংয়ে কিন্তু অ্যাভেলেবেল স্টক। এটা দেখেন, স্লিপের অংশে কাজ দেখেন, ওড়নাটা দেখাও, মাত্র হচ্ছে সেভেন হান্ড্রেড টাকা। ওকে, হান্ড্রেড পার্সেন্ট পিওর ওড়না। এগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। স্টক কিন্তু সীমিত। ওকে নেক্সট, বগুড়াতে পাঠানো হয়েছে কিছু, মাত্র হচ্ছে সেভেন হান্ড্রেড টাকা। ওকে, লাইভটা শেয়ার করবেন এবং যারা নতুন তারা হচ্ছে অন্তত একটা করে লাইভ লাইক দিয়ে রাখবেন। এগুলো ভাই আমাদের একদম ইজি তো, এগুলো দেখতে আরো বেশি ভালো লাগবে যে এখানে ডলার আছে, স্টোন আছে, বোঝা যায় না, এত বোঝা যায় না, কিন্তু ড্রেসগুলো আসলেই সুন্দর। একটু দেখেন স্টোনটা। ওকে, মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা। ওকে, নেক্সট।
সাতশো টাকা। দুটো
শুভ, এপাশে শোনো। আচ্ছা থাক থাক, এটা দেখি, এটা এটা এইটা, এই যে সাতশো টাকা সুতির উন্না অ্যাভেলেবেল, কিন্তু চিটাগাং স্টক আছে অ্যাভেলেবেল। এটা দেখেন, এটার উন্না, উন্নাটা দেখো, উন্নাটা দেখো,
অন্য কাজ করা।
একটু দেখেন, মাত্র কত?
সাতশো।
সাতশো টাকা। ওকে, নেক্সট এটা দেখো, সাতশো টাকার যে পিওর উন্না দুইটা নিয়ে আসতে বলো, ফুল বডি কাজে। একটু দেখেন, এটা হচ্ছে এই যেটার স্টক বেশি নিয়ে যা। হুম, ওকে, লিখন যাই ইয়া করে তো তুমি নিয়ে আসো তো জব তো। এগুলো কিন্তু থাকবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।